পৌনে নটা। হ্যালো
হ্যাঁ পারি, ওই চলছে মিলেমিশে।
হ্যালো, আমি শ্রীপর্ণা চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে। ডেইলি এই একটাই কথা বলে আমি লাইভটা স্টার্ট করি, মানে ইন্ট্রোতে আমার এই একটাই সিঙ্গেল ল্যাঙ্গুয়েজ মানে লাইন রয়েছে। যাই হোক, আজকে অনেক লেটে লাইভ করছি। তোমরা জানো যে আমাদের এখানে ধনিয়াখালী বাস স্ট্যান্ডে চোদ্দ দিনের জন্য একটা মেলা আয়োজন করা আছে, যেখানে কি হলো,
হ্যাঁ হ্যাঁ, ওই ওই বাড়িটায়।
যেখানে গণপতি গোল্ড প্যালেসের একটা এক্সক্লুসিভ কাউন্টার তৈরি করা,
হ্যাঁ,
এই ধরে নিয়ে যাও তো ওকে।
গণপতি গোল্ড প্যালেসে একটা এক্সক্লুসিভ কাউন্টার করা হয়েছে।
হ্যাঁ, ওই বদমাইশি করছে।
তো সেই কাউন্টারে একটা এক্সিবিশন কাউন্টার এটা, সেই কাউন্টারে তোমরা স্পেশাল কিছু অফার্স পাবে, ডিসকাউন্ট পাবে, আর কিছু স্টকও পাবে। আর তোমরা চাইলে যে কোনো দিন চলে আসতে পারবে। এই কাউন্টার কিন্তু একদম মানে চোদ্দ দিনের চোদ্দ দিনই ওপেন থাকছে, বৃহস্পতিবারও বন্ধ থাকছে না। অল্টারনেটিভ ডেটে এখানে সবাই, আমাদের শোরুমে সবাই এক একজন করে সেখানে প্রেজেন্ট থাকবে। তো সবাইকে রিকোয়েস্ট করবো চলে আসবে। আর টাইমিং থাকছে দুপুর দুটো থেকে রাত্রি আটটা অবধি, চলে আসতে পারো সেই সময়ের মধ্যে। আর ওখানে কিন্তু তোমরা যে অফার্সগুলো পাবে, আমি বহুবার এই কদিনে বলেছি, আবারও বলে দিচ্ছি, অফার্সের মধ্যে তোমরা পেয়ে যাবে গোল্ড জুয়েলারি মেকিং চার্জ আর কি, সোনার গয়নার মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। ডায়মন্ডের ক্ষেত্রে কোনো মজুরি থাকছে না, জিরো পার্সেন্ট মজুরি। ডায়মন্ডের নোজপিনের স্টার্টিং প্রাইস থাকছে তিন হাজার টাকা, আর ডায়মন্ডের রিংয়ের স্টার্টিং প্রাইস থাকছে আট হাজার টাকা। ট্রেন্ডিং পরা, যেটা খুবই ট্রেন্ডিং, যেটা সবাই মানে কম বেশি মানে পারচেস করেই থাকে, সেই ট্রেন্ডিং পরা থাকছে মাত্র তিনশো টাকা থেকে স্টার্টিং, মানে তিনশো টাকা পেয়ারে। আর পলা রিং থাকছে নশো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে। আজকে মানে বারোই ডিসেম্বর সরি বারোই জানুয়ারি বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর তোমরা শোরুমে তো আসতেই পারবে। শোরুম আসতে চাইলে শোরুমের টাইমিং হচ্ছে সকাল নটা থেকে রাত্রি নটা। এছাড়া যদি তোমরা আমাদের এক্সিবিশন কাউন্টারে আসতে চাও চাও তাহলে দুপুর দুটো থেকে রাত্রি আটটার মধ্যে চলে আসতে পারবে। সেই এক্সিবিশন কাউন্টারে একটা স্পেশাল কাউন্টার আমাদের ওখানে করা হয়েছে জাস্ট তোমাদেরই জন্য। তো সকাল সকলকে বলছি যে এখানে সেই কাউন্টারে তোমরা এসো, আমাদের মানে এক্সিবিশনটা দেখো কিরকম কি লাগছে না লাগছে, সেই রিভিউগুলো দাও। হ্যাঁ, ওখান থেকে লাকি ড্র এবার যা হবে লাকি ড্র ওখান থেকে হবে, তার সাথে থাকবে কিন্তু লাকি ড্র যেরকম বললাম। আর এটা যেন কি বলতে যাচ্ছিলাম, আচ্ছা লাইভ করা করবো আমি ওখান থেকে, ওখান থেকে ডেলি লাইভও হবে, আর সবার সাথে কথাবার্তাও হবে। তোমরা যদি চাও যে কোনো জুয়েলারি তোমরা পারচেস করতে চাও সেটাও হবে, বা কোনো জুয়েলারি তোমরা দেখো চেঁচাচ্ছে আমার মেয়েটা,
বলো দেবো তো।
কোনো জুয়েলারি যদি তোমরা অর্ডার দিয়ে পারচেস করতে চাও সেটাও তোমরা করতে পারবে। অর্ডার দিয়ে পারচেস করতে গেলেও কিন্তু মজুরি সেই থ্রি নাইনটি নাইনেই থাকবে। আর থ্রি নাইনটি নাইনই থাকবে। আর যদি অনলাইন অর্ডার করতে চাও, অনলাইন অর্ডার অ্যাভেলেবেল আছে। অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু তোমরা সেই যে সব রকম ফ্যাসিলিটি যেগুলো তোমরা এই এই কাউন্টারে পাবে বা আমাদের শোরুমে পাবে, অনলাইন অর্ডারও কিন্তু সেম ফেসিলিটি পেয়ে যাবে। চলো আজকে না একটু কাজ দেখাই, টুকটাক কাজের মধ্যে দেখাবো কিছু ব্রেসলেট আর চেন। একটু এসো ধরো ক্যামেরাটা, ব্রেসলেট আর চেনের কালেকশন দেখাবো। হ্যাঁ,
বললে আচ্ছা।
এই ধরনের কালেকশন গুলো কিন্তু তোমরা আমাদের, আমার মেয়েটা এত বাদর হয়েছে, এই দেখো কাণ্ড দেখো, ও এখন খেলবে ওর বাবার সাথে। Thank you so much যারা লাইভটা শেয়ার করছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এভাবেই শেয়ার করে থাকো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে করে কমেন্ট করবো, শেয়ার ডান বলে করে কমেন্ট করবে। পেজে যারা নতুন আছো পেজটা ফলো করে দিও। আর নিত্য নতুন আপডেটসের জন্য যেরকম তোমরা আমার মানে মানে পোস্টগুলো দেখতে পাচ্ছ সেরকম পোস্ট তোমরা ডেলি বেসিসে পেয়ে যাবে। সেখান থেকে তোমরা নিত্য নতুন স্টক বা নিত্য নতুন আপডেটসগুলো সেখান থেকে পেয়ে যাবে। চলো একটু কালেকশানে দেখাই আজকে। আমাদের প্রত্যেকটা গয়না কিন্তু বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। প্রতিটা কাজ বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। আর বারবারই বলছি অনলাইন পারচেস করতে পারবে অথবা অফলাইন আমাদের শোরুম থেকে বা কাউন্টার সব জায়গা থেকে তোমরা কিন্তু পারচেস করতে চাইলে করে ফেলতে পারবে। একটু দেখো না, পড়ে যাবে এখানেও,
বাউন্ডারি দিয়ে আছে, সব আছে।
পড়ে যাবে ছানা,
এখন তো জায়গা জায়গা দামই তো এখানে পাঁচ লাখ টাকা করে সব।
ওইদিকে আছে বাবা।
আর কি ছিল নিটা? আর কি ছিল?
পাঁচিল সমেত, পাঁচিল ঘেরা সমেত পনেরো বলছে। মাস হ্যাঁ, মাস্টারমশাই মানুষ তো চলে যাবে, সেই জন্যে যেটুকু খরচা সেটুকুটাই করে দিয়ে ও চলে যাবে।
দেখো ব্রেসলেটটা ভীষণ সুন্দর ইউনিক একটা কালেকশন। এই ধরনের কালেকশন গুলো তোমরা পেয়ে যাবে।
ওরা তো
প্রতিটা কাজের মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। প্রতিটা সোনার গয়নার মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম।
সব সব
আজকে বাইশ ক্যারেট গোল্ডের দশ গ্রামের দাম আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা, চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। যাই হোক, আগামীকাল তো রয়েছে সংক্রান্তি, কার কার বাড়িতে পিঠে হচ্ছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই রয়েছে। তাই আগামীকাল যে সংক্রান্তিতে কার কার বাড়িতে পিঠে হচ্ছে আর কে কি পিঠে বানালে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমিও বানাবো, যদিও আমি পিঠে বানাতে পারি না, আমি কালকে ফার্স্ট টাইম ট্রাই করব। তো সংক্রান্তি স্পেশাল একটু তো করতেই হবে। তো কারা কারা পিঠে বানাচ্ছ, কারা কারা কি রিচুয়ালস করছো আমাকে কিন্তু জানিও, কিছুটা হয়তো আমিও শিখতে পারবো তোমাদের কাছ থেকে। যাই হোক, দেখে নাও এই কালেকশনটা ভীষণ সুন্দর। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে। আর এটা কিন্তু রয়েছে মজুরি থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। প্রত্যেকটা জুয়েলারি মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। প্রতিটা সোনার গয়নার মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। যে কোনো ডিটেলসের জন্য যোগাযোগ করো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। নাম্বারটা কিন্তু অলরেডি মানে পিন কমেন্ট করে মেনশন করা আছে। শোরুমের full address, phone number eight one six seven zero three two four seven four. Repeat করছি eight one six seven zero three two four seven ফোরে। আর আমাদের শোরুমে যদি আসতে চাও, হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে চলে আসতে পারবে, nearest railway station Dhaniakhali halt. এছাড়া যদি তোমরা টোটো করে বা ট্রেকারে করে আসতে চাও সেক্ষেত্রেও কিন্তু চুচুড়ো তারকেশ্বর রুটে যে কোনো টোটো বা ট্রেকার করে তোমরা চলে আসতে পারবে আমাদের শোরুম। শোরুম রয়েছে গ্রাউন্ড ফ্লোরে, যে কোনো দিন যে কোনো সময় চলে আসো। আর আমাদের যে এক্সক্লুসিভ কাউন্টারটা হয়েছে সেটা রয়েছে কিন্তু ধনিয়াখালী বাস স্ট্যান্ডে। যেভাবে তোমরা আমাদের শোরুমে আসবে সেই সেম অ্যাড্রেসই রয়েছে, জাস্ট দুটো মিনিট আগে শোরুম ছাড়িয়ে জাস্ট দু মিনিট। তো সেখানেও তোমরা চলে আসতে পারো। একদম সামনে ঢুকেই গণপতি গোল্ড প্যালেস একটা গ্র্যান্ড এক্সিবিশন কাউন্টার তোমরা দেখতে পাবে, যেটা অলরেডি প্রিপারেশন হয়ে গেছে, যেখানে অলরেডি মানে মোটামুটি কাজ বাজ শুরু হয়ে গেছে। তো চলে আসো আগামীকাল থেকে, যে কোনো দিন যে কোনো সময় চলে আসো। বারো তারিখ থেকে মানে আজকে থেকে ছাব্বিশ তারিখ অবধি এই মেলাটা চলবে, আর সে কদিন থাকবে কিন্তু গণপতি গোল্ড প্যালেসে কাউন্টার, স্পেশাল কাউন্টার। তার সাথে থাকবে এই স্পেশাল অফারগুলো। অফারগুলো আবার রিপিট করছি, সোনার গহনার মজুরি থাকছে গ্রাম পিছু তিনশো নিরানব্বই টাকা। ডায়মন্ডের ক্ষেত্রে no making charge, zero percent making charge থাকছে ডায়মন্ডে। ডায়মন্ডের নোজপিন স্টার্টিং থাকছে তিন হাজার টাকা থেকে, ডায়মন্ডের ফিঙ্গারিং স্টার্টিং থাকছে আট হাজার টাকা থেকে। এছাড়া ট্রেন্ডিং পলা থাকছে তিনশো টাকা পেয়ার, আর পলা রিং থাকছে নশো টাকা থেকে। প্রত্যেকটা কাজ তোমরা অনলাইন অর্ডার করতে পারো। অনলাইন অর্ডারের ক্ষেত্রে কিন্তু তোমরা eight one six seven zero three two four seven four এই নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে অনলাইন অর্ডারটা প্লেস করে দিতে পারো। তোমরা তোমাদের বাড়ির অ্যাড্রেসে পছন্দের জুয়েলারিটা কিন্তু পেয়ে যাবে। সেরকম ভ্যারাইটিস কালেকশনের জন্য, ভ্যারাইটিস মানে অফার্সের জন্য একবার তোমাদের ভিজিট করতেই হবে আমাদের exclusive counter Ganapati Gold Palace, Dhaniakhali Madan Mohan তলাতে, যেটা রয়েছে বাস স্ট্যান্ডে, মানে ধনিয়াখালী বাস স্ট্যান্ডে একটা মেলা প্রাঙ্গণে আয়োজন করা হয়েছে আমাদের এক্সিবিশন কাউন্টার। যারা যারা লাইভ দেখছো প্রত্যেকে লাইভটা শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করো, যাতে তোমাদের নামগুলো আমাদের লাকি ড্রয়ের সময় খুঁজে পেতে সুবিধে হয়। আর এবার থেকে লাকি ড্র কিন্তু এই চোদ্দ দিন লাকি ড্র হবে কিন্তু রেগুলার বেসিসে আমাদের এক্সিবিশন কাউন্টার থেকে। এক্সিবিশন কাউন্টার থেকে লাইভ লাকি ড্র হবে, প্যারালালি হবে কিন্তু লাইভ ওখান থেকে, ওখান থেকেই হবে লাইভ। আর আমি থাকবো, লাইভ থাকবে। এছাড়া কিন্তু দেখা যাক চেনা জানা কজন মানুষ পাই, তাদের সাথে কিছু সেলফি টেলফিও তোলা হবে, সব রকম মিলিয়ে মিশিয়েই হবে। আর সবাইকে আমন্ত্রণ রইল, সবাই কিন্তু ডেফিনেটলি একবার করে হলেও ভিজিট করো আমাদের এই এক্সিবিশন কাউন্টারে। চলো আবারও একটা চেনের কালেকশন দেখাচ্ছি, ভীষণ সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ওয়াইডি কোড সমেত পেয়ে যাবে। এগুলো কিন্তু একদম ফ্রেশ নিউ স্টক আসছে। ডেলি ডেলি চেনে তোমরা প্রচুর কালেকশন পেয়ে যাবে, আমাদের ফ্রেশ নিউ প্রচুর স্টক আছে। আজকে বাইশ ক্যারেট গোল্ডে দশ গ্রামের দাম আছে চুয়াত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা কাজ বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ওয়াইডি কোড সমেত পেয়ে যাবে। মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা পার গ্রাম। একমাত্র গণপতি গোল্ড প্যালেস, একমাত্র গণপতি গোল্ড প্যালেসই তোমরা পাবে এত স্বল্প মজুরি, যেটা মাত্র তিনশো নিরানব্বই টাকা, যেটা মাত্র তিনশো নিরানব্বই টাকা মজুরি থাকছে পার গ্রাম থাকছে তিনশো নিরানব্বই টাকা। এই ধরনের কাজগুলো পেয়ে যাবে। এছাড়া তোমরা আরো ভ্যারাইটিস প্রচুর কালেকশনস পেয়ে যাবে। ডিজাইনগুলো পছন্দ করো, হোয়াটসঅ্যাপ করো, স্ক্রিনশট নাও, শোরুমে চলে আসো, অথবা চলে আসো আমাদের এক্সিবিশন কাউন্টার। শোরুমে আসতে গেলে যে কোনো দিন সকাল নটা থেকে রাত্রি নটার মধ্যে আসতে হবে। আর যদি এক্সিবিশন কাউন্টারে আসতে চাও দুপুর দুটো থেকে রাত্রি আটটার মধ্যে চলে আসতে হবে আমাদের এক্সিবিশন কাউন্টার ধনিয়াখালী বাস স্ট্যান্ডে।
তো বারবারই বলছি, কাজ দেখানো ফাঁকে ফাঁকে আপডেটগুলো আমি দিতেই থাকছি। সকলকে রিকোয়েস্ট রইলো একবার হলেও কিন্তু আমাদের কাউন্টারটা তোমরা ভিজিট করো। আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের মনের মতন করে গণপতি গোল্ড প্যালেস একটা কাউন্টার তৈরি করছে ওখানে। যারা যারা যেখান যেখান থেকে আসবে সকলকে বলছি বাই হার্ট সাদর আমন্ত্রণ রয়েছে আমাদের শোরুমে, কিন্তু ডেফিনেটলি একবার করে ভিজিট করো। আমাদের পুরো গণপতি গোল্ড প্যালেসের ফ্যামিলি কিন্তু ভীষণ ভালো লাগবে তোমরা যদি আসো। যে সাড়ে আট হাজার মানুষ আমাদের আমার প্রোফাইলে আছে, মানে আমাদের গণপতি গোল্ড প্যালেসের প্রোফাইলে আছে। সকলকে রিকোয়েস্ট করবো একবার করে আসো, দেখা করো, ভিজিট করো। ডেফিনেটলি তোমাদের সকলের কিন্তু আমাদের কালেকশন কাউন্টার আর আমাদের সমস্ত কিছু অফার্সগুলো কিন্তু ডেফিনেটলি ভালো লাগতে বাধ্য। চলো আবারও একটা কাজ দেখাচ্ছি। এইবার যেটা দেখাচ্ছি আরও একটা চেনের কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা বাইশ বাই বাইশ carat হলমার্ক HUID code সমেত পেয়ে যাবে।
কাঁদতে হবে না, তুই তাহলে ফোন করছি।
বাড়ি যা, বাড়ি যা।
বাড়ি গেছিস?
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচইউআইডি কোড সমেত পেয়ে যাবে। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচইউআইডি কোড সমেত পেয়ে যাবে। ডিজাইন পছন্দ হলে স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। দেখো চেনের প্রচুর কালেকশন পেয়ে যাবে তোমরা আমাদের কাছে।
ওটা আলাদা কেস, ওটা টাকা দিয়ে লাস্ট মেরেছে।
ওটা টাকা অনেক টাকা দিয়ে আমি ছিলাম ওটা পার্টি করে সেটা প্রচুর কেস।
ওটা জানি না, ওটা আমি জানি না, ওটাও জানি ও
আর এসেছিল ছিল এসেছিল একটা কথা।
এ আর এ বান্ধবী ছিল সবসময়, যে ভাগ্নিটা মানে নাতনিটা, এরা একসাথে বান্ধবী ছিল।
হয়েছে
শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে।
আমার
যদি কেউ আসতে চাও চলে আসতে পারো।
একসাথে বান্ধবী ছিল।
আমাকে ভালো লাগবে না, আসতে চাও চলে আসতে পারো। আচ্ছা, এটার এসটা এখনো লাগানো হয়নি। আচ্ছা এই যে
এদের ফুল ছাড়েনি এখনো।
আজকেকার নয়, এটা অনেকদিন থেকে চলছে রে। আমাদের
কাকা তুমি আবার মেয়েটা পছন্দ করে শেষে বিয়ে দেবে বলছিল, দেখেছো?
কি কাকা যদি আমাকে বলতো, কাকা একদম
তুমি তো পছন্দ করে
প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না এইচইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
কাকা আমার
যারা যারা লাইভটা দেখছো শেয়ার করে দিও। মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা per gram. Online order available আছে, pan India online order available আছে। যে কোনো জায়গা থেকে তোমরা ঘরে বসে আমার লাইভ দেখে অনলাইন অর্ডার জন্য অ্যাপ্লাই করতে পারো, অনলাইন অর্ডার প্লেস করতে পারো।
আমি ওকে বললুম
তোমরা তোমাদের পছন্দের জুয়েলারি পেয়ে যাবে আমাদের শোরুমে। তিনশো নিরানব্বই টাকা মজুরি থাকছে, তিনশো নিরানব্বই টাকা মজুরি পার গ্রামে, পার গ্রামে মজুরি থাকছে তিনশো নিরানব্বই টাকা। যারা যারা লাইভটা দেখছো শেয়ার করে দিও, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বাটন করে কমেন্ট করবে, যাতে নেক্সট দিন যখন লাকি ড্র হবে তোমাদের নামগুলো আমাদের খুঁজে পেতে সুবিধা হয়। সরুর মধ্যে চেন চাইলে এই চেনগুলো দেখো, যেগুলো একদম স্লিক, একদম হালকা সরুর মধ্যে চেনগুলো রয়েছে। ডিজাইনগুলো পছন্দ হলে বেবি চেন দেখাও না, বলছি করে বেবি চেন বার করে দাও না।
আর তুমি যেমন বলবে
এই সরু চেনগুলো তোমরা নিয়ে নিতে পারবে।
বল না, এগুলো সেম ডিজাইনই বেবিতেও আছে, সেম ডিজাইনই আছে বেবিতে।
আচ্ছা, এটা কে বলছে বলো তো? ওই রাগেশ্রী, ওই সৌরভদার ওয়াইফ।
বলো না, এগুলো সবই বেবি চেনে আছে।
এই রাগেশ্রী, এই যে চেনগুলো দেখছো এগুলো সবই বেবি চেনে পেয়ে যাবে, ঠিক আছে? তুমি যদি এই ডিজাইনও পছন্দ করো তোমার ওর মেয়ের, তো তোমার মেয়ের জন্য সেগুলো তুমি পেয়ে যাবে।
দাও দাও, এদিকে শোন, এদিকে শোন, দাঁড়াও একটা দেখিয়ে দিচ্ছি তুমি।
দেখো আর কটা আমি তোমাকে আরো দেখিয়ে দিচ্ছি।
এই বল চেনটা বার করো, এটা বার করো।
পাঠিয়ে নিয়ে চলে
তো প্রত্যেকটা কিন্তু তোমরা পেয়ে যাবে বাইশ ক্যারেট, বাইশ বাই বাইশ ক্যারেট হলমার্ক গয়না, এইচ ইউআইডি কোড সমেত পেয়ে যাবে।
একটু ছোটো করে দেখাও, হ্যাঁ ছোটো করে দেখাও, হাতে
এই লিখে দিতে হবে, বাবা লিখে দিয়েছে।
ওটা নেবে।
আচ্ছা, আরও আমি তোমায় চেন কটা দেখিয়ে দিচ্ছি। তুমি তো ক্যামেরাটাও ধরতেছো না, না একা হাতে ক্যামেরা করে ব্যাক ক্যামেরা করে এই করে
হালকা লাইট ক্যামেরা ছিল তো, ব্যাগটা ঘোরাও,
তুমি ঘোরাও,
ব্যাক ক্যামেরা ঘোরাও, আমি দেখতে পাচ্ছি না।
কি বাজে লাগছে না এটা।
বুধবার দিন পাঁচটা দেবো।
এই যে এই চেনগুলো পেয়ে যাবে বেবি চেন হিসেবে। দেখো ভীষণ সুন্দর, একদম হালকার মধ্যে রয়েছে আর সরুর মধ্যে রয়েছে, যাতে বাচ্চাদের গলায় এগুলো পরলে যাতে কোনো দাগ না বসে এবং ওরা পরতেও পারে।
হাত দাও।
এই যে এগুলো বাচ্চাদের জন্য একদম পারফেক্ট। ইনফ্যাক্ট আমার মেয়ের জন্য এরকম একটা নেওয়া হয়েছিল। আচ্ছা, আরো এই একটা দেখে নাও, একটু বড়োর মধ্যে চাইলে, যেটা একটু বড় বয়স অবধি পড়বে সেরকম চাইলে এটা, মানে আমি কি বললাম বছর পাঁচেকের, আমার হাতটায় পুরোটা দেখাচ্ছি।
বেশি বড় নয় এটা,
এই দেখো বল চেন রয়েছে, এই এই লেন্থ, মানে বছর পাঁচেক অবধি পড়তে পারবে।
বল চেন।
এই চেনগুলো তোমরা তুমি নিতে পারো, এগুলো কিন্তু বাচ্চাদের জন্য ভীষণ ভালো বল চেন দেওয়া। তো এরকম আরও পেয়ে যাবে। আর যে কটা চেন দেখিয়েছি সব কটাই একটু সরুর মধ্যে চেন, তুমি সব কটাই সাইজে পেয়ে যাবে। তুমি ডিজাইন পছন্দ করো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাকে মানে ডিটেলসটা বলে দেবো। তো আজকের আপডেট যা দেওয়া ছিল আমি আবারও একবার রিপিট করে দিচ্ছি, দিয়ে লাইভটা শেষ করবো।
ওখানে ওখানে যারা যারা ওখানে যারা যারা যাবে প্রত্যেকে আমাদের স্টলে যাবে।
একবার দেখ, তুমি বলো, শুধু আমি বললে হয়, এবার ক্যামেরা ঘুরিয়ে বলো না, বলো না, আমার কথাটা শোনো, আরে বলো,
আমি আলাদা করে বলবো সেটা, তুমি এখন বলো।
ছাড়বা দাও।
প্রত্যেকে আমাদের স্টলে ভিজিট করে একটা করে সেলফি তুলে পোস্ট করবে, পেজ পেজকে ট্যাগ করে।
আমাদের কি জানি বলে, যাই হোক, যারা যারা লাইভটা দেখছো একটু শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বা একটা করে কমেন্ট করবে।
আমি যেটা বলবো সেটা বলবে না।
আর সকলকে আমন্ত্রণ রইল, সবাই একবার করে আমাদের কাউন্টার ভিজিট করো। আর গণপতি গোল্ড প্যালেসে তোমরা মানে মেলা প্রাঙ্গণে যখন ঢুকবে একদম সামনেই দেখতে পাবে আমাদের শোরুমের একটা বড় করে এক্সিবিশন কাউন্টার করা হয়েছে। অফার্সগুলো আবারও বলে দিচ্ছি, সোনার গহনার মজুরি থাকছে গ্রাম পিছু তিনশো নিরানব্বই টাকা, ডায়মন্ডের ক্ষেত্রে মজুরি থাকছে জিরো পার্সেন্ট, মানে কোনো মজুরি লাগছে না। ডায়মন্ডের নোজপিনের স্টার্টিং প্রাইস থাকছে তিন হাজার টাকা, আর ডায়মন্ডের ফিঙ্গারিং এর স্টার্টিং প্রাইস থাকছে আট হাজার টাকা। পলারিং পারচেস করতে চাইলে তার প্রাইস থাকছে নশো টাকা, আর ট্রেন্ডিং পলার পারচেস করতে চাইলে সেটাও পেয়ারের প্রাইস থাকছে তিনশো টাকা।
প্রচুর প্রচুর লাকি ড্র। আমি যেটা বলবো বলবে না, তাই তো?
প্রচুর স্টক তোমরা ওখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। বাকি যা পছন্দ হবে সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। আর চাইলে তোমরা যে কোনো ডিটেলসের জন্য যে কোনো সময় কল বা হোয়াটসঅ্যাপ করতে পারো eight one six seven zero three two four seven four এই নাম্বারে। শোরুমের address, phone number pin comment করে অলরেডি মেনশন করা আছে। টাইম টু টাইম ফেসবুক পেজে আমি কিন্তু আপডেটগুলো দিতে থাকবো। আর লাইভ হবে কিন্তু আমাদের এবার থেকে এক্সিবিশন কাউন্টার থেকে, আগামী তেরো দিনের জন্য কিন্তু লাইভ হবে ওখান থেকে, আর লাকি ড্র হবে ওখান থেকে। আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি।
আমি কথা বলবো, তোমাদের তোমাদের বলতে বললে বলছো না কেন?
তুমি বলো,
তাহলে বলছি
তুমি বলো।
শেষ করে দাও।
আজকের জন্য লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল নতুন, আবার আগামীকাল দেখা হবে কিন্তু নতুন জায়গা থেকে। কালকে থেকে এই ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ তো বললাম, বলবে না।
তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই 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 আমাদের কাউন্টারটা একবার ভিজিট করো।
বলছি সেলফি তুলে আমাদেরকে ট্যাগ করে পোস্ট করো, সেখান থেকেও লাকি ড্র আমরা এ করবো।
যাই হোক, তোমরা এতক্ষণ ধরে দেখছো কিছু একটা কথোপকথন হচ্ছে, আমারও ফেসে ফেস কাটিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে, তো আমি বলেই দিচ্ছি। আমি অ্যাকচুয়ালি ওকে বলছিলাম যে ওকেও কিছুটা আপডেটগুলো তোমাদের সাথে শেয়ার করতে, কিন্তু অ্যাজ ইউজুয়াল ও সেটা করবে না। আমার মনে হয়, যেটা আমার পার্সোনালি মনে হয় যে দুজনকেই করা উচিত, কারণ এটা তো আমার একার কাউন্টার নয়। কিন্তু যাই হোক, দায়িত্বটা একার হলেও কিন্তু
না, ওটা তোমার একারই দায়িত্ব, দায়িত্ব একার।
ঠিক আছে, লাইভটা শেষ করে উত্তরগুলো দিচ্ছি। তো যাই হোক, তা আমি ওই জন্য বলেছিলাম যে কিছু আপডেট ওকেও দিতে, ও সেটা দেবে না। যারা যারা আমার মতন বিবাহিত নারী তারা সবাই জানো কোনো স্বামী তার বউয়ের কথা শোনে না, বউয়ের কথা বাসি হলে ভালো হয়।
এটা এখানে দেখি দেখে আসো,
এটা যেটা এটা মানে স্বর্ণাক্ষরে লিখিত আছে, বউয়ের কথা বাসি হলে শোনা হয়।
ফিনিশ ফিনিশ করে দিচ্ছি,
দাঁড়াও,
কেটে দিয়েছি, শেষ
আরে বলতেও তো দিলে না তুমি। শেষ করে দিয়েছো? কোথায় শেষ করেছো? করোনি।
করে দিয়েছি।
হ্যাঁ,
হুম,
ইয়ার কি মারো না, বলো। এরকম করলে এটা তো লাইভ হচ্ছে নাকি ইয়ার্কি মারছি আমি?
তুমি তো আর কি মারছো, বিবাহিত স্বামী।
হ্যাঁ, তো সেটা সেটা তুমি আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? কমেন্টগুলো আমার থেকে বেশি ও দেখে, আমার এই কথা যারা যারা সহমত তারা তারা আমাকে কমেন্ট করে অবশ্যই একটা করে রিপ্লাই করবে প্লিজ।
আর নয়, এই যে একেবারে এসে ভাতটা হলো না।
আচ্ছা যাই হোক, যারা যারা আসবে আমাদের কাউন্টারে বা মেলা ভিজিট করতে, যারা যারা মানে ওখানে গিয়ে যদি তোমরা কেউ আমাদের কাউন্টারের সামনে দাঁড়িয়ে সেলফি তুলে আমাদের পেজটাকে গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজটাকে ট্যাগ করে পোস্ট করো ফেসবুকে বা যে কোনো সোশ্যাল মিডিয়া সাইটে, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, সেখান থেকেও কিন্তু আমরা তোমাদের নামগুলো সিলেক্ট করে সেখান থেকেও লাকি ড্র করা হবে। শুধু এরকম নয় লাইভ শেয়ারের জন্যই লাকি ড্র হবে। যারা যারা কাউন্টার ভিজিট করবে এবং সেখান থেকে একটা সেলফি তুলে, যেখানে গণপতি গোল্ড প্যালেস নামটা দেখা যাচ্ছে সেখান থেকে সেলফি তুলে বা আমাদের যে কোনো স্টাফের সাথে সেলফি তুলে তোমরা যদি যে কোনো সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে পোস্ট করো, আমাদেরকে ট্যাগ করে, অবশ্যই অবশ্যই গণপতি গোল্ড প্যালেসকে ট্যাগ করতে হবে, তবে সেখান থেকে তোমাদের নামগুলো আমরা সিলেক্ট করে সেখান থেকেও আমরা কিন্তু লাকি ড্র করবো।
আমাদের কেউ স্টাফ থাকবে।
চলো এই আরো একটা আপডেট দিয়ে দিলাম। আজকে লাইভ শেষ করছি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, কালকে দেখা হবে নতুন জায়গায়। আজকের জন্য tata, bye bye, good night.